আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এগারো তলা প্রজেক্টের কাজ চলছে। আপনারা দেখছেন এখানে এখন ফ্লোর ঢালাইয়ের কাজ হবে। আগামীকাল আমাদের ফ্লোর ঢালাই, এজন্য রডগুলো বিছানো হচ্ছে। তো আমাদের এই প্রজেক্টটি হচ্ছে মোহাম্মদপুর চাঁদ উদ্যান হাউজিং এক নম্বর রোডে। আপনারা হাউজিংয়ের মেন গেট দিয়ে ঢুকলেই আমাদের এই প্রজেক্টটি পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আমাদের হাউজিংয়ের মেন রোড, এক নম্বর রোড। আর এই হচ্ছে আমাদের জি প্লাস টেন বিশিষ্ট একটি এগারোতলা ভবন। জায়গা হচ্ছে আপনার সাড়ে পাঁচ কাঠা। তো দর্শক, আজকে যে আমাদের ঢালাইয়ের কাজ চলছে, আমাদের এই প্রজেক্টে সব প্রিমিয়াম কোয়ালিটির কাজ হচ্ছে। এখানে দেখুন, এই যে হোলসিম কোম্পানির সিমেন্ট। তো এখানে আপনারা রিজনেবল প্রাইসে ফ্ল্যাটগুলো পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আমাদের ফ্লোর ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। তো এখানে আপনারা রিজনেবল প্রাইসে তেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট পেয়ে যাবেন। তিনটি বেড, তিনটি বাথ, এরকম সাইজের তিনটি ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন। মাত্র দুই বছরের সময়ের মধ্যে ফ্ল্যাট হস্তান্তর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনারা রিজনেবল প্রাইসে ফ্ল্যাট কিনতে চাইলে, তাও আবার কিস্তির সুবিধা সহ, তাহলে আমাদের এই প্রজেক্টে চলে আসুন। এখন যারা বুকিং দিবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট, তাই চলে আসুন দ্রুত।